মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে একেবারেই খুশি নন। নেটো শীর্ষ সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। তিনি বলেন, আমার ধারণা নির্ধারিত সময়ের পরে একটি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েল এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, এদের শান্ত হওয়া উচিত। খেয়াল করে দেখুন দর্শক, ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে ইসরায়েলের উপরে তার নিজের রাগ প্রকাশ করছে। এটি হতে পারে তার মনের গভীর থেকে অথবা লোক দেখানো হতে পারে। মাত্র দুই দিন আগে যুক্তরাষ্ট্র যেটা করেছে, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় চোদ্দটি বোমারু বিমান দ্বারা সরাসরি আক্রমণ করেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আক্রমণ করে ট্রাম্প ভেবেছিলেন যে ইরানের পারমাণবিক স্থাপনা একদম নিষ্ক্রিয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, কিন্তু আসলে তা হয়নি। ইরান তাৎক্ষণিকভাবে জানিয়েছে যে আমাদের পারমাণবিক কার্যক্রম এখান থেকে স্থানান্তর করা হয়েছে, অর্থাৎ আমাদের পারমাণবিক কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটেনি। এরপরেও ইরান কিন্তু যুক্তরাষ্ট্রকে ছাড় দেয়নি। তারা প্রতিশোধ হিসেবে ইরান যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি রয়েছে ইরাকে এবং কাতারে, এই দুটি মার্কিন সামরিক স্থাপনায় আক্রমণ করেছে। অর্থাৎ ইরান এটির মুখ্য জবাব দিয়েছে। এই আক্রমণ দেখে ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন যে ইরান আসলে দুর্বল নয়। এরপরেও রাশিয়ার ইঙ্গিত ছিল, এটিও তিনি বুঝতে পেরেছেন যে ইরানকে যদি আমরা খেপিয়ে দিই তাহলে মধ্যপ্রাচ্যে আমাদের যে বিভিন্ন সামরিক ঘাঁটি আছে এটি থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। মূলত এসব কারণেই ডোনাল্ড ট্রাম্প এখন ইসরায়েলকে দোষারোপ করছে। তিনি আরও জানিয়েছেন, গতকাল এমন অনেক কিছুই তিনি প্রত্যক্ষ করেছেন যা তার পছন্দ হয়নি। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আমার চুক্তি করার পরপরই ইসরায়েল যা করেছে তা আমার পছন্দ হয়নি। তিনি বলেন, আসল কথা হলো দুটি এমন দেশ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে এবং এত কঠিন লড়াই করছে যে তারা নিজেরাই জানে না তারা কি করছে। মূলত এখানে তিনি ইরান এবং ইসরায়েলের যুদ্ধের কথাই তুলে ধরেছেন। বাংলায় একটি কথা আছে, ঠেলার নাম বাবাজি। এই কথাটি ট্রাম্পের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। ইরান যদি চুপ থাকতো কিংবা ভয়ে আক্রমণ করা থেকে বিরত থাকতো তাহলে কিন্তু ট্রাম্প এ ধরনের কথা বলতো না, বরং ইসরায়েলকে আরও উস্কে দিত এবং ইরানকে নিশ্চিহ্ন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেত। দর্শক ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।